Hello everyone, good morning. আজকে আমি আবারও শুরু চলে আসলাম তোমার সাথে একটা মিনি ব্লগ নিয়ে।
আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে আমরা তিন বোন মিলে মনে করলাম যে আমরা ছাদের মধ্যে রান্নাবান্না করব আর ছাদেই আর কি খাওয়া দাওয়া করব। কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে শীত ছিল এবং প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল, কিন্তু কোনো কিছুকে উপেক্ষা না করেই আমরা আর কি ছাদে চলে আসছি। এবং অ্যাট ফার্স্ট আমরা হচ্ছে নুডলস রান্না করে খাবো, কারণ আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়ে গেছে। তো ছাদ টাদ ক্লিন করতে করতে আমরা সব কিছু আর কি গুছিয়ে নিলাম। ছাদ ক্লিন করার পর তারপর চুলাটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে এখানে আমরা আর কি করব হচ্ছে প্রথমে নুডলস, তারপর চা এবং তারপরে আর কি দুপুরে রান্নাবান্নাগুলো করব। আর দুপুরে আজকে হবে হচ্ছে ভুনা খিচুড়ি আর হচ্ছে বিভিন্ন পদের ভর্তা। এখানে হবে হচ্ছে শুটকি ভর্তা, তারপর হচ্ছে দুই পদে শুটকি ভর্তা, তারপর ডিমের ভুনা, তো এগুলোই আর কি হবে। তো প্রথমে নুডলসটা রান্না করি, আর আমার বোন রাঁধুনি বসে গেছে রান্না করতে।
এটা ঢাকলে। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে সবাই দেখতে পাচ্ছেন তো? আমি আজকে একটা ভিডিও করছি। দেখেন আমার দিদি রান্না বাড়িতে এক্সপার্ট হয়ে গিয়েছে, এই দেখেন তাকে।
বলো।
হ্যালো এভরিওয়ান, আমাকে হ্যালো এভরিওয়ান,
তো গাইস আমরা ডিমের কষা বানাচ্ছি এবং চা খাচ্ছি।
আর চা খাচ্ছি।
আর এই যে চা বানিয়েছি, আর এই যে চা খাচ্ছি।
অনামিকা
এখন হবে ডিমের ভুনা।
আর আমার অনামিকাদের একটু দেখাও যে রান্নাছে। আমার তো দেখাবে না।
হ্যাঁ, গলা তো আমরা কাছে খুব মধুর লাগে।
দেখেন আমার বোনু রান্তাছে, মানে বাটতেছে,
ঘরে আসো শিয়ে লেগে রান্না রান্তাছে না, রান্না করছে বলো।
হ্যাঁ সরি, রান্না করছে।
এই যে রসুন কি লাগবো না?
এই দেখেন
হ্যাঁ এই যে দুইটা রেখই দিলাম।
এই সাবু দিদির মতো ভালো দিদি আর কেউ নাই।
এটা কি বাটছো? এই নিতু, এটা কি বাটছো?
এত ভালো মহিলা, নিজে রান্না।
আরে নিতু, এটা কি বাটছো?
লেগে তো শ্রেয়া ভালোবাসে, শ্রেয়া মানুষ চিনে।
এটা কি করছো ভর্তাটা?
এটা হচ্ছে কি কি ভর্তা, চান্দা মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, এসব কিছু একসাথে মিক্সড ভর্তা।
কিন্তু শুধু রান্তাছে, কিন্তু কিন্তু সব কিছু করতেছে সে।
অনেক কাটা বোন।
হ আরেকটু বাটন দাও।
এটা হইছে
না
এটা এনে দিয়ে দে চুলার সামনে। ম্যাগি মশলা নাই।
দেখেন,
তুমি কিরকম খুঁজে এলাম ওই যে শ্রেয়া লেগে চকলেট দিন চুরি করে খায় অন্য।
মেকআপ ছাড়া দেখতেছেন কিন্তু
বাঁশটার লেগে খালি ইয়ে হয়েছে, জ্বলছে।
ভয় পেয়ে যায় না কেউ কিন্তু।
না মিহিন হইতেছে মুখে।
ঠিক করে বার্তা আরো
তুই পারতে
দাও। এটা কি দিদি?
না কি বুঝলাম না যে কি শাড়ি পরা।
দিদি এটা কি?
এটা ভাই।
ও এটা এটার ভাই। এই বাঁশগুলো আমার যেটি লাভ দিয়ে দিয়ে করছে।
এই একখানি কেটে দিছে।
দেখেন একটু সামান্য শুটকি বাটতে যে কি অবস্থা,
এটা আমি নিতু বৌদি দিছে এটি। ও অসিত ভাইয়ের বউ নিতু দিছে।
হ্যাঁ হ্যাঁ, দিছি দিছি।
আর এই ভর্তা
টমেটো ভর্তা, এটা কি ভর্তা?
কি জানি খাই
শুটকি ভর্তা। আর একটা হইতাছে, এটা কি ভর্তা তাই না?
চুলার পাড়ে আনছে এতক্ষণ।
চাঁদা মাছের ভর্তা। এটা কি ভর্তা?
এটি চাঁদা মাছের ভর্তা।
তাহলে এটা কি মাছ?
শ্রদ্ধা এ
দেখি দেখি সুন্দর লাগতেছে অনামিকা দিদি।
আর এই যে খিচুড়ি, সবাই মিলে বসে অনেক খাওয়া দিতেছে, আর আমরা এই যে বসে বসে খাবার এখন বাড়তেছি।
নিতু দে, নিতু দে তাড়াতাড়ি। মা ওদিকে যা।
হ্যাঁ
আমি এত খাটনি না, তুই অনামিকা দি খিদা লাগছে, আগে খাইতে আছে।
বোন তুই কাকে আপনি ওদিকে যান।
দেখি কেমন পোজ দিছস।
ভাই তো ছবিটা উঠতে হয়ে যা। তুই ওদিকে
তাকা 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 তাকা।
বোন গাড়ি
খাবেন? গাড়ি আছে, গাড়ি আছে।
ভাই আমি কি দেম? আমি কি ম্যানেজার?
জি এত রাখছো?
নিয়ে নিবা খায় হাত দিয়ে।
আমি আর কিছু।